আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের সপ্তম অধ্যায় বাইনারি সংখ্যার গল্প এর দশ নম্বর পর্বে আজকে আমরা দেখব একশো পঞ্চান্ন থেকে একশো সাতান্ন পৃষ্ঠার একক কাজের সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। দুই নম্বর প্রশ্নটা আছে কি, ভর মাপার চ্যালেঞ্জ। এক নম্বরটা নিয়ে আমরা গত পর্বে আলোচনা করেছিলাম। এক গ্রাম, দুই গ্রাম, চার গ্রাম, আট গ্রাম এবং ষোলো গ্রাম। উপরে চিত্রে এক গ্রাম, দুই গ্রাম, চার গ্রাম, আট গ্রাম ও ষোলো গ্রাম দেখানো আছে। এই ভরগুলো মাত্র একবার করে নিয়ে শূন্য গ্রাম থেকে একত্রিশ গ্রাম পর্যন্ত প্রতিটি ভর পরিমাপ করা যায় কিনা দেখো। কীভাবে পরিমাপ করা যায় তার দৈর্ঘ্য মাপার চ্যালেঞ্জ অংশের ন্যায় একটি তালিকা করে দেখো। এক্ষেত্রে কোনো সহজ উপায় খুঁজে পাচ্ছ কি? তোমার উত্তর সংকেত দৈর্ঘ্য মাপার চ্যালেঞ্জ অংশটি দেখতে পারো। তো সেই মোতাবেক হচ্ছে আমরা এখানে একটা ছক উপস্থাপন করব। চলো এর সমাধান দেখে নেওয়া যাক। নিচে শূন্য থেকে একত্রিশ পর্যন্ত দৈর্ঘ্য মাপার চ্যালেঞ্জ অংশের ন্যায় একটি তালিকা তৈরি করা হলো। দেখো, শূন্য গ্রাম ভরের জন্য আমাদের এই যে ষোলো গ্রাম, আট গ্রাম, চার গ্রাম, দুই গ্রাম এবং এক গ্রামের কোনো ভরেরই দরকার নেই। যখন ভর এক গ্রাম তখন শুধুমাত্র এক গ্রামের একটা ভরের দরকার আমাদের। ভর যখন দুই গ্রাম, দুই গ্রামের একটা ভরের দরকার। ভর যখন তিন গ্রাম, একটা লাগবে এক গ্রামের ভর, আরেকটা লাগবে দুই গ্রামের ভর। তারপর ভর যখন চার গ্রাম তখন আমাদের লাগবে একটা চার গ্রামের ভর, ঠিক আছে। ভর যখন পাঁচ গ্রাম, একটা এক গ্রামের ভর লাগবে, একটা চার গ্রামের ভর লাগবে। ছয় গ্রাম যখন ভর, আমাদের একটা দুই গ্রামের ভর আর একটা চার গ্রামের ভর লাগবে। ভর যখন সাত গ্রাম, একটা এক গ্রামের ভর, একটা দুই গ্রামের ভর আর একটা চার গ্রামের ভর লাগবে। ভর যখন আট গ্রাম, শুধুমাত্র একটা আট গ্রামের ভর হলেই হয়ে যাবে। ভর যখন নয় গ্রাম, একটা লাগবে এক গ্রামের ভর আর একটা লাগবে আট গ্রামের ভর। ভর যখন দশ গ্রাম, একটা লাগবে দুই গ্রামের ভর আর একটা লাগবে আট গ্রামের ভর। ভর যখন এগারো গ্রাম, একটা এক গ্রাম লাগবে, একটা দুই গ্রাম লাগবে আর একটা আট গ্রাম লাগবে। যখন বারো গ্রাম তখন হচ্ছে চার এবং আট, এই দুই গ্রাম ভর লাগবে। তারপর ভর যখন তেরো গ্রাম, এক গ্রামেরটা লাগবে, চার গ্রামেরটা লাগবে এবং আট গ্রামেরটা লাগবে। চোদ্দো গ্রামের জন্য লাগবে দুই গ্রাম, চার গ্রাম এবং আট গ্রাম। আর পনেরো গ্রামের জন্য লাগবে এক গ্রাম, দুই গ্রাম, চার গ্রাম, আট গ্রাম, এই প্রথম চারটা। যখন ষোলো গ্রাম তখন লাগবে হচ্ছে ষোলো গ্রামেরটা শুধুমাত্র। সতেরো গ্রামের ক্ষেত্রে লাগবে এক গ্রাম আর ষোলো গ্রাম। আঠেরো গ্রামে লাগবে দুই গ্রাম আর ষোলো গ্রাম। উনিশ গ্রামে লাগবে এক গ্রাম, দুই গ্রাম, ষোলো গ্রাম। বিশ গ্রামে লাগবে চার গ্রাম আর ষোলো গ্রাম। একুশ গ্রামে লাগবে এক গ্রাম, চার গ্রাম এবং ষোলো গ্রাম।
অনুরূপভাবে বাইশ গ্রামে লাগবে হচ্ছে কত? দুই গ্রাম, চার গ্রাম এবং ষোলো গ্রাম। তেইশ গ্রামে লাগবে এক গ্রাম, দুই গ্রাম, চার গ্রাম, ষোলো গ্রাম। চব্বিশ গ্রামে লাগবে শুধুমাত্র আট গ্রাম এবং ষোলো গ্রাম। পঁচিশ গ্রামে লাগবে এক গ্রাম, আট গ্রাম, ষোলো গ্রাম। ছাব্বিশ গ্রামে লাগবে দুই গ্রাম, আট গ্রাম, ষোলো গ্রাম। সাতাশ গ্রামে লাগবে হচ্ছে আমাদের এক গ্রাম, দুই গ্রাম, আট গ্রাম, ষোলো গ্রাম। আঠাশতম গ্রামে লাগবে আমাদের চার গ্রাম, আট গ্রাম এবং ষোলো গ্রাম। উনত্রিশ গ্রামের ক্ষেত্রে লাগবে হচ্ছে আমাদের এক গ্রাম, চার গ্রাম, আট গ্রাম এবং ষোলো গ্রাম। তিরিশ গ্রামের জন্য লাগবে দুই গ্রাম, চার গ্রাম, আট গ্রাম, ষোলো গ্রাম। আর একত্রিশ গ্রামের জন্য সবগুলোই লাগবে এক গ্রাম, দুই গ্রাম, চার গ্রাম, আট গ্রাম এবং ষোলো গ্রাম। ঠিক আছে, তো আমরা এভাবে করে হচ্ছে এরকম একটা ছক উপস্থাপন করব। তিন নম্বরে রয়েছে কি বাইনারি খেলনা বা যন্ত্র। হাতের আঙুলে বাইনারি অংশে এক হাতের পাঁচটি আঙ্গুল ব্যবহার করে আমরা শূন্য থেকে একত্রিশ পর্যন্ত গণনা করতে পারি। কিন্তু যদি আরও বড় সংখ্যা নিয়ে কাজ করতে চাও, বাম হাত ব্যবহার করো। এখন আমরা দশটি আঙ্গুল নিম্নোক্ত উপায় ব্যবহার করে গণনা করতে পারি। দেখো, বত্রিশ যোগ দুই তার মানে হচ্ছে কত? চৌত্রিশ। বত্রিশ যোগ ষোলো যোগ আট যোগ চার তার মানে হচ্ছে কত? ষাট। আবার পাঁচশো বারো যোগ দুশো ছাপ্পান্ন যোগ বত্রিশ যোগ দুই যোগ এক তার মানে হচ্ছে কত? আটশো তিন। যদি দশটি আঙ্গুলি আমরা নেই তবে কত হবে? পাঁচশো বারো যোগ দুশো ছাপ্পান্ন যোগ একশো আঠাইশ যোগ চৌষট্টি যোগ বত্রিশ যোগ ষোলো যোগ আট যোগ চার যোগ দুই যোগ এক তার মানে কত? এক হাজার তেইশ। কিন্তু ধরো তোমাকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত গণনা করতে হবে, তখন কিন্তু দুই হাত মিলিয়েও সম্ভব হবে না। এক্ষেত্রে কি করা যেতে পারে বলে তুমি মনে করো? ঠিক আছে, এই জিনিসগুলো বুঝেছো আশা করি। এই জিনিসগুলো কি বোঝানো হচ্ছে দেখো, প্রথম আঙ্গুলটা হচ্ছে বন্ধ, এটা হিসাবের বাইরে। প্রথম আঙ্গুলের জন্য হতো কত? এক। দ্বিতীয় আঙ্গুলের জন্য হচ্ছে দুই, এটা অন আছে এই জন্য আমরা দুই লিখেছি। তৃতীয় আঙ্গুলের জন্য চার, চতুর্থ আঙ্গুলের জন্য আট, পঞ্চম আঙ্গুলের জন্য ষোলো, ষষ্ঠ আঙ্গুলের জন্য বত্রিশ, এটা অন আছে এই জন্য বত্রিশ লিখেছি। এভাবে করে এখানে দেখো তিন চার পাঁচ ছয় তিনটে অন আছে, তার মানে চার আট ষোলো বত্রিশ, এভাবে করে আমরা হিসাবগুলো বের করেছি। ঠিক আছে, তাহলে দেখো কী করা যেতে পারে এক্ষেত্রে, হাতের আঙুলের হাতের পাশাপাশি পায়ের আঙুলও গুনতে পারি, কোনো বন্ধুকেও ডেকে আনতে পারি। এছাড়াও আরও কী কী করা যেতে পারে সেগুলো তোমাকে লিখতে হবে। তো দেখো আমরা কী কী লিখেছি। এক নাম্বার, হাতের পাশাপাশি পায়ের আঙুলও গুনতে পারি। দুই, কোনো বন্ধুকেও ডেকে আনতে পারি। তিন, কার্ডে ডট গুনে করতে পারি। চার, ছোট ছোট পাথর দিয়ে আঙুলের সাথে তুলনা করে গুনতে পারি। পাঁচ, বাল্ব ব্যবহার করে গুনতে পারি। তবে তুমি কিন্তু একা একা ঘরে বসে কাগজ দিয়ে একটা সুন্দর খেলনা বা যন্ত্র তৈরি করতে পারো, যেটা দিয়ে দশমিক সংখ্যাকে বাইনারি সংখ্যায় প্রকাশ বা রূপান্তর করা যায়। খেলনা বা যন্ত্রটি কীভাবে তৈরি করবে তার নিচে ছবিতে ধাপে ধাপে বলে দেওয়া আছে। এসব ধাপগুলো অনুসরণ করে আমরা খেলনা বা যন্ত্রটি তৈরি করি। প্রয়োজন হলে শিক্ষক তোমাকে সাহায্য করবেন। ঠিক আছে, এখানে ধাপ দেওয়া আছে।
তো যন্ত্রটি তো তৈরি হলো, এবারে এটি কিভাবে ব্যবহার করবে তা শিখে নেওয়া দরকার। তোমার কি মনে আছে আমরা হাতের আঙুল ব্যবহার করে দশমিক সংখ্যা চৌষট্টিকে বাইনারি রূপান্তর করেছিলাম? নিচের ছবিতে ধাপে ধাপে দেখানো আছে এই যন্ত্র ব্যবহার করে কীভাবে খুব সহজেই দশমিক সংখ্যা চৌষট্টিকে বাইনারিতে রূপান্তর করা যায়। দেখো চৌষট্টি আমরা জানি টু পাওয়ার সিক্স মানে চৌষট্টি, তার মানে সাত নাম্বার আঙ্গুল বা সাত নাম্বার ঘর যখন অন থাকে সে ঘরে হচ্ছে চৌষট্টি হয়, ঠিক আছে? কারণ প্রথম ঘরে আমরা জানি জিরোর জন্য টু পাওয়ার জিরো মানে হয় এক, তারপরে ঘরে হয় দুই, তারপরে ঘরে হয় চার, তারপরে ঘরে আট, তারপরে ঘরে ষোলো, তারপরে ঘরে বত্রিশ, আর তারপরে ঘরে গিয়ে হয় চৌষট্টি। তাহলে দেখো আমরা হচ্ছে পরবর্তী চার নম্বরের যে অঙ্কটা রয়েছে জন্মদিনের ম্যাজিক ট্রিক। মাজিদুর একজন ম্যাজিশিয়ান, সে যে কারো জন্ম তারিখ বলে দিতে পারে চোখের নিমেষে। তার কাছে যদি পাঁচটি কার্ড থাকে, কেউ বলে কোনো কার্ডে তার জন্ম তারিখ আছে, যেমন একুশে জুন দু হাজার দশ, একুশ ছয় দু হাজার দশ হলে সেক্ষেত্রে জন্ম তারিখ হবে একুশ। তাহলেই মাজিদুর চট করে ম্যাজিশিয়ানের মতো জন্ম তারিখ বলে দিতে পারে, কিন্তু কিভাবে? তো আগামী ক্লাসে হচ্ছে বাইনারি মোমবাতি অথবা জন্মদিনের কেকে সাধারণ মোমবাতি নিয়ে একটা কাজ রয়েছে, এখানে হচ্ছে যে জাদুর বা ম্যাজিক ট্রিক নিয়ে একটা কাজ আছে, এগুলোর সমাধান আমরা করে দেব, ঠিক আছে? এখানে কিছু প্রশ্ন আছে, এগুলোর সমাধান আমরা দেখব। আমরা হচ্ছে গত পর্বে এক নাম্বারটা সমাধান করেছিলাম, আজকে আমরা দুই আবার তিন নাম্বার নিয়ে আলোচনা করলাম। তো শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর গণিত সপ্তম অধ্যায় বাইনারি সংখ্যার গল্প, একশো পঞ্চান্ন পৃষ্ঠা, একশো ছাপ্পান্ন পৃষ্ঠা, একশো সাতান্ন পৃষ্ঠার একক কাজের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।